পার্বতী, তুমি
এসো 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 এসো, বসো।
জানো তো তোমাকে একজনের খুব পছন্দ হয়েছে।
কি? কার?
দেবে।
কি বলছো?
হুম, ঠিকই বলছি।
শহুরে বাবু তো আমাকে দেখলেই বকাবকি করে, ওনার কেন আমাকে?
দেব তোমার জন্য পছন্দ করে, নিজে পছন্দ করে এই জামাটা কিনেছে, দেখো।
আমার জন্য?
হুম,
শহুরে বাবু আমার জন্য পছন্দ করে জামা কিনে এনেছেন?
কি হলো, তোমার পছন্দ হয়নি এটা? হুম,
হ্যাঁ, thank you.
ব্যাস, জাস্ট একটা thank you. আরে আমি ভাবলাম তুমি কত খুশি হবে, মানে তোমার শহুরে বাবু যে তোমাকে দেখলেই শুধু বকাঝকা করে, রাগ করে, সে তোমার জন্য নিজে পছন্দ করে জামাটা নিয়ে আসলো। আমি ভাবলাম কোথায় তুমি খুশির চোটে, মানে
হ্যাঁ, আমি খুব খুশি হয়েছি, খুব খুশি হয়েছি। তুমি শহুরে বাবুকে বলে দিও আমি খুব খুশি হয়েছি। কি দরকার ছিল শহুরে বাবুর জামা কেনার? আচ্ছা, তোমার মা কেমন আছেন?
মা মা ভালোই আছে। কেন?
না না, আসলে ওই তোমার মার সাথে তোমার দিমার রাগারাগি হলো তো।
দিম্মা ওই রকমই জানো তো, মায়ের সঙ্গে দিম্মার এই দূরত্বটা না বরাবরই, এটা মেটবার নয়। তবে তুমি খুব ভয় পেয়ে গিয়েছিলে না? হ্যাঁ,
হ্যাঁ, আমি খুব ভয় পেয়ে গেছিলাম, কিন্তু অন্য কারণে।
অন্য কারণে? কি কারণে? কি হলো বলবে তো, কি অন্য কারণে বলছিলে? হ্যাঁ,
না না, পারোকে সত্যিটা বলা যাবে না, বলা যাবে না মা কি করতে যাচ্ছিল।
এই তুমি কি অন্য কারণে বলছো বলো তো? কি অন্য কারণে মানে কি? হুম,
না না, আসলে তোমার দিমা খুব রেগে গেছিলেন তো, কারণ তোমার মা বাবা আমাকে হাসপাতালে দেখতে এসেছিলেন, আমি তাই খুব ভয় পেয়ে গেছিলাম। আমার জন্য শুধু শুধু এত অশান্তি হলো। এই পারো, তুমি রেগে নেই তো আমার ওপর?
না, আমি কেন রেগে থাকবো? তা আমি রাগ করিনি, একদমই রাগ করিনি।
জানো তো, তোমার মা বাবা আমার জন্য অনেক খাবার দাবার, চকোলেট, বেলুন নিয়ে গেছিল।
আমার মা বাবা ওই রকমই জানো তো, যাদের নিজের মনে করে তাদের জন্য নিজের সর্বস্ব উজাড় করে দিয়ে দেয়। আমি বেশ খুশি হয়েছি এতে।
তুমি আশেপাশে থাকলে সোম থেকে রবি প্রতিদিন বিকেল সাড়ে পাঁচটায় Star Jalsha.